মারাঠা শাসনাধীন ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের জন্ম 19শে নভেম্বর 1828 খ্রিস্টাব্দে, মৃত্যু 18ই জুন 1858 খ্রিস্টাব্দে। ভারতবর্ষের ইতিহাসে বিপ্লবী নেত্রী হিসাবে চিরস্মরণীয় ব্যক্তিত্ব হয়ে রয়েছেন। এছাড়াও তিনি ঝাঁসি রানী বা ঝাঁসি কি রানী হিসাবেও সর্বসাধারণের কাছে ব্যাপকভাবে পরিচিত। ব্রিটিশ শাসনামলে 1857 সালের ভারতীয় বিদ্রোহের অন্যতম প্রতিমূর্তি ও পথিকৃৎ হয়ে রয়েছেন তিনি। মারাঠা শাসনাধীন ঝাঁসি ভারতের উত্তরাংশে অবস্থিত। জন্মকালীন সময় তার প্রকৃত নাম ছিল মণিকর্ণিকা এবং ডাকনাম মনু। তিনি মহারাষ্ট্রের মারাঠি করাটে ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। 19শে নভেম্বর 1828 খ্রিস্টাব্দে কাশীতে তার জন্ম হয়। তার বাবার নাম মরুপ্রাণ তাম্বে এবং মা ভগীরথীবাই তাম্বে। 4 বছর বয়সেই তিনি মাতৃহারা হন। পারিবারিক পরিবেশে বাড়িতে শিক্ষালাভ করেন লক্ষ্মীবাই। বিথুরের পেশোয়া আদালতে কর্মজীবন অতিবাহিত করেন তার পিতা। সেখানে পরবর্তীতে নিজের কন্যাকে মনের মতো করে গড়ে তুলতে থাকেন মরুপ্রাণ তাম্বে। লক্ষ্মীবাইকে ছাবিলি নামে ডাকতেন পেশোয়া। তার অর্থ ক্রীড়াপ্রেমী সুন্দরী কন্যা। বাবা কোর্টের কাজকর্মে জড়িত থাকায় লক্ষ্মীরানী বাবু এ সময় অধিকাংশ নারীদের তুলনায় অধিক স্বাধীনতা ভোগ করতে পেরেছিলেন। আত্মরক্ষামূলক শিক্ষালাভের পাশাপাশি ঘোড়া চালনা, আর্চারি শিক্ষা গ্রহণ করেছিলেন তিনি। এছাড়াও তিনি তার বান্ধবীদের নিয়ে নিজস্ব একটি বাহিনী গড়ে তুলেছেন। 1842 সালে ঝাঁসির মহারাজা গঙ্গাধর রাও নিয়াকরের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন লক্ষ্মীবাবু। এইভাবেই তিনি ঝাঁসি রানী হিসাবে পরিচিত লাভ করেন। বিয়ের পরেই তার নতুন নামকরণ হয় লক্ষ্মীবাই হিসাবে। 1851 সালে তার একটি পুত্র সন্তানের জন্ম হয়। নাম রাখা হয় দামোদর রাও। 4 মাস পর সন্তানটি মারা যায়। পুত্র শোক ভুলতে রাজা এবং রানী উভয়ে আনন্দরাওকে দত্তক নেয়। আনন্দরাও ছিলেন গঙ্গাধর রাওয়ের জ্যাঠতো ভাইয়ের ছেলে। জীবিত থাকা অবস্থায় ঝাঁসির রাজা তার পুত্রের মৃত্যু রহস্য কখনো উদ্ঘাটন করতে পারেননি। ঝাঁসির মহারাজা গঙ্গাধর রাও 21শে নভেম্বর 1853 সালে মৃত্যুবরণ করেন। আনন্দরাওকে দত্তক নেওয়া ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর জেনারেল লর্ড ডালহৌসির দখল সত্ত্ববিলোপ নীতি কারণে তার সিংহাসনে আরোহণ প্রতিবন্ধকতার পরিবেশ সৃষ্টি হয়। ডালহৌসি জানান, ঝাঁসির সিংহাসনে প্রকৃত উত্তরাধিকারী নেই এবং ঝাঁসিকে কোম্পানির নিয়ন্ত্রণে নেওয়া হবে। মার্চের 1854 সালে ঝাঁসি রানী নামে বার্ষিক 60,000 ভারতীয় রুপি ভাতা হিসাবে মঞ্জুর করা এবং ঝাঁসি কেল্লা পরিত্যাগ করে জন্য হুকুম জারি হয়।
1857 সালের বিদ্রোহ। 10ই মে 1857 সালে ওই দিন মিরাটে ভারতীয় বিদ্রোহের সূচনা ঘটে। চারিদিকে গুজব ছড়িয়ে পড়ে যে লি এনফিল্ড রাইফেলের আচ্ছাদনে শূকরের মাংস এবং গরুর চর্বি ব্যবহার করা হয়। এরপর ব্রিটিশ শাসক গোষ্ঠী রাইফেল, শূকরের মাংস এবং গরুর চর্বির ব্যবহার অব্যাহত রাখে। তারা বিবৃতি দেয় যে তারা উক্ত রাইফেল ব্যবহারে সম্মতি জানাবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবং আদেশ অমান্যকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে শুরু করে ব্রিটিশ কর্তৃপক্ষ। এই বিদ্রোহ সিপাহীরা অনেক ব্রিটিশ সৈন্যসহ ইস্ট ইন্ডিয়া কোম্পানির নিযুক্ত কর্মকর্তাদের হত্যা করে। এই সময় লক্ষ্মীবাই তার বাহিনী নিরাপদে ও অক্ষত অবস্থায় ঝাঁসি ত্যাগ করতে পেরেছেন। সমগ্র ভারতবর্ষব্যাপী প্রবল গণ আন্দোলন ছড়িয়ে পড়ে। এই চরম মুহূর্তে ব্রিটিশ কর্তৃপক্ষ অন্যত্র মনোযোগের চেষ্টা চালায়। লক্ষ্মীবাই একাকী ঝাঁসি ত্যাগ করেন। তার নেতৃত্বে ঝাঁসি শান্ত ও শান্তিপূর্ণ অবস্থা বজায় রয়েছিল। হলদি কুমকুম অনুষ্ঠানে ঝাঁসির রমণীরা শপথ গ্রহণ করেছিলেন যে যে কোনো আক্রমণই তার মোকাবিলা করবে এবং প্রতিরক্ষার আক্রমণের পরে ভয় না পায়। এই প্রেক্ষাপটে তিনি ব্রিটিশদের বিরুদ্ধে আক্রমণ পরিচালনা দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন। 8ই জুন 1857 সালে জোখানবাগে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্মরত কর্মকর্তা সহ স্ত্রী সন্তানদের উপর গণহত্যার বিষয়ে তার ভূমিকা নিয়ে বেশ বিতর্ক রয়েছে। অবশেষে তার দ্বিধাগ্রস্ততা কেটে যায় এবং ব্রিটিশ সৈন্যরা স্যার হিউজ রোজের নেতৃত্বে ঘাঁটি গেড়ে বসে এবং 23শে মার্চ 1857 সালে ঝাঁসি অবরোধ করে। লক্ষ্মীবাই তার বাহিনীর সামনে দাঁড়িয়ে নেতৃত্ব দেন এবং অবরোধের প্রেক্ষাপটে তিনি প্রচণ্ডভাবে ক্ষুব্ধ হয়ে পড়েন। ঝাঁসি এবং লক্ষ্মীবাই মুক্ত করে 20,000 সৈন্যদের নিজস্ব একটি দল নেতৃত্ব দিয়েছিলেন অন্যতম বিদ্রোহী নেতা তাতিয়া তোপে। তবে ব্রিটিশ সৈন্যদলে সৈনিকদের সংখ্যা ছিল মাত্র 1540 জন। স্বল্প সৈনিক থাকা সত্ত্বেও তাতিয়া তোপে ব্রিটিশ সৈন্যদের অবরোধ ভাঙতে পারেনি। ব্রিটিশ সৈন্যরা ছিল প্রশিক্ষিত, শৃঙ্খলাবদ্ধ, যা প্রতিপক্ষকে আনাড়ি ও অনভিজ্ঞ সৈন্যরা তাদের 31 মার্চ আক্রমণে টিকতে পারেনি। লক্ষ্মীবাইয়ের নিজস্ব বাহিনীও আক্রমণ সহ্য করতে পারেনি। আক্রমণের 3 দিন পর ব্রিটিশ সৈন্যদল দুর্গের দেয়ালে ফাটল ধরায় এবং ঝাঁসি শহরটি কারায়ত্ত করে নেয়। এর পূর্বেই তার এক রাতে দুর্গের দেওয়াল লেখান সন্তানসহ লাফ দিয়ে লক্ষ্মীবাই প্রাণরক্ষা করেন। ওই সময় তাকে ঘিরে রেখেছিল তার নিজস্ব এক দল, যার অধিকাংশ ছিল নারী সদস্য। আনন্দরাওকে সাথে নিয়ে রানী তার বাহিনী সংযোগে বাণিজ্যিক বিনিয়োগের উর্বর ক্ষেত্র কল্পিতে যান। সেখানে তিনি অন্যান্য বিদ্রোহী বাহিনীর সাথে যোগ দেন। তাতিয়া তোপের নেতৃত্বে এই বিদ্রোহী দল ছিল। এরপর রানী লক্ষ্মীবাই এবং তাতিয়া তোপের গোয়ালিয়রের দিকে রওনা হয়। সেখানে তাদের যৌথ বাহিনীর গোয়ালিয়রের মহারাজার দলকে পরাজিত করে। পরাজিত বাহিনীর সদস্যদের পরিবর্তে যৌথ বাহিনীর সাথে একত্রিত হয়ে তারপর কৌশলগত অবস্থানে থাকা গোয়ালিয়রের কেল্লা দখল করে বারুতার তোপের সম্মিলিত বাহিনী 17 জুন 1857 সালে ফুলবাগ এলাকার কাছাকাছি কোটাহ কি সইয়ে রাজকীয় বাহিনীর সাথে পুনরুদ্যমে যুদ্ধ চালিয়ে শহীদ হন রানী। পরবর্তীকালে তার আরও 3 দিন পর ব্রিটিশ সেনাদল গোয়ালিয়র পুনর্দখল করে। যুদ্ধ শেষে ব্রিটিশ কর্তৃপক্ষের পক্ষে জেনারেল হিউজ রোজ তার প্রতিবেদন উল্লেখ করে যে রানী তার সহজাত সৌন্দর্য, চতুরতা এবং অসাধারণ অধ্যবসায়ের জন্য স্মরণীয় হয়ে আছেন। এছাড়াও তিনি বিদ্রোহী সকল নেতা নেত্রীদের তুলনায় সবচেয়ে বিপজ্জনক ছিলেন। রানী লক্ষ্মীবাই ভারতবর্ষের জাতীয় বীরাঙ্গনা হিসাবে ব্যাপক পরিচিতি পান। তার ভারতীয় রমণীদের সাহসী প্রতিকল্প হিসাবে চিত্রিত হয়েছে। সুভাষচন্দ্র বসুর নেতৃত্বাধীন আজাদ হিন্দ ফৌজের প্রথম নারী দলের নামকরণ লক্ষ্মীরানী বাইয়ের স্মরণপূর্বক। ভারতীয় মহিলা কবি সুভদ্রা কুমারী চৌহান রানী লক্ষ্মীবাইকে স্মরণ করে একটি কবিতা লিখেছেন। কবিতার নামকরণ করা হয়েছে ঝাঁসি কি রানী। তাতে জাতীয় বীরাঙ্গনা হিসাবে তাকে উল্লেখ করেছেন তিনি। 1878 সালে কর্নেল ম্যালসন লিখিত The History of the Indian Mutiny পুস্তকে লক্ষ্মীবাই বিষয়ে আলোকপাত করেন। তিনি লেখেন, তার জনগণ সর্বদাই তাকে স্মরণ করবে। তিনি নিষ্ঠুরতাকে বিদ্রোহের পর্যায়ে উন্নীত করার মাধ্যমে চিরস্মরণীয় হয়ে আছেন। তিনি জীবিত আছেন এবং স্ত্রী ও মাতৃভূমির জন্য নিজের জীবন বিসর্জন দিয়েছেন। সাম্প্রতিককালে 21শে জুলাই 2011 সালে লক্ষ্মীবাইকে বিশ্বের শীর্ষ 10 জন ডানপিটে রমণীদের একজন হিসাবে চিহ্নিত করা হয়েছে, যারা তাদের স্বামীদের কাছ থেকে সক্রিয় সহযোগিতা পেয়েছিলেন। টাইম ম্যাগাজিনে এ তথ্য প্রকাশ করা হয়। তালিকায় ঝাঁসির রানীর অবস্থান ছিল অষ্টমতম। ব্রোঞ্জ মূর্তিতে খচিত ভাস্কর্যে রানী লক্ষ্মীবাইকে ঝাঁসি এবং গোয়ালিয়র উভয় শহরে ঘোড়ার আরোহিত অবস্থায় অঙ্কিত করা হয়েছে। সাহিত্যকর্মে জর্জ ম্যাকডোনাল্ড ফ্রেজার রচিত Frenchman in the Great Game শীর্ষক ঐতিহাসিক ও কাল্পনিক উপন্যাসে ভারতীয়দের আন্দোলন সম্পর্কে বর্ণনা করা হয়েছে। এতে ফ্রেঞ্চম্যান এবং রানী লক্ষ্মীবাইয়ের মধ্যে অনেকগুলো বৈঠকের কথা তুলে ধরা হয়। মাইকেল ডিগ্রেস কর্তৃক ফরাসি ভাষায় লিখিত লা ফার্মে সেক্রেসি উপন্যাসে ঝাঁসি রানীর ব্যক্তিগত জীবন সম্পর্কে তুলে ধরা হয়। এতে রানী এবং একজন ইংরেজ আইনজীবীর মধ্যেকার ঘনিষ্ঠতা তুলে ধরা হয়। 2007 সালে জয়শ্রী মিশ্র ইংরাজি ভাষায় রানী নামে একটি উপন্যাস রচনা করেন। জন মাস্টার লিখিত নাইট রাইডার্স অব বেঙ্গল উপন্যাসে রডনি স্যাভেজ নামীয় এক ব্রিটিশ অফিসার এবং রানী লক্ষ্মীবাইয়ের সম্পর্ককে ঘিরে রচিত হয়েছে। জানুয়ারি 1951-তে প্রকাশিত বইটি আমেরিকান লিটারিতে গিল্ড মাসের সেরা এই হিসাবে বই পরিচিত হয়েছিল। কিন্তু রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বইটি বেশ কিছু সমালোচনার সম্মুখীন হয়। এটি ছিল ঐতিহাসিক উপন্যাসের একটি ধারা যা ভারতে একটি ব্রিটিশ পরিবারের অংশগ্রহণ নিয়ে রচিত। ঐতিহাসিক গ্রন্থ মহাশ্বেতা দেবী ঝাঁসি কি রানী নামে একটি বই লিখেছেন। বইটি ইংরেজিতে অনুবাদ করেন সাগরী এবং মন্দিরা সেনগুপ্তা। উক্ত বইয়ে রানী লক্ষ্মীবাই সম্বন্ধে ব্যাপক ও বিস্তৃতভাবে আলোকপাত করা হয়েছে। এতে ঐতিহাসিক দলিতপাত্রিত প্রচলিত লোকগাথা, কবিতা সমগ্রহ এবং মুখে মুখে চলে আসা বিভিন্ন তত্ত্বাবলী সমন্বয় করার মাধ্যমে গবেষণা করা হয়। ঐতিহাসিক দলিলগুলো অধিকাংশ ঝাঁসি রানীর নাতি জিসি তাম্বের কাছ থেকে সংগ্রহ করা হয়। বাংলা ভাষায় লিখিত মূল বইটি 1956 সালে প্রকাশিত হয়, যার আইএসবিএন নম্বর হলো 8170461758। চলচ্চিত্র এবং টেলিভিশন ধারাবাহিকে ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের যে গল্পগুলো তুলে ধরা হয়েছে তার মধ্যে আছে The Tiger and the Flame, বাঘ এবং শিবিকা, 1953 সালে ভারতের মুক্তিপ্রাপ্ত প্রথম টেকনিক্যাল চলচ্চিত্রের একটি। ছবিটি পরিচালক ও নির্দেশক চলচ্চিত্রকার শোভারায় মোদী। ঝাঁসি কি রানী টেলিভিশন সিরিজ ছিল। কেতন মেহতা নির্মিত ছবি the rebel বা বিদ্রোহী, মঙ্গল পাণ্ডে the rising ছবির একটি সহযোগী চলচ্চিত্র এটি। 2018 সালে রাধাকৃষ্ণ ও জগমন্দি মণিকর্ণিকা the queen of ঝাঁসি নির্মাণ করেন। তো বন্ধুরা, ইতিহাস সম্পর্কে আরও কিছু জানতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।